2025 সালে এসে টিএন প্যানেল দিয়ে গেমিং মনিটর বানানোর সাহস কেউ বুকে রাখে, এটা আমি ভাবি, বাট বাস্তবতা এমনই। বেনকিউ বানাইছে তাদের প্রো গেমিং সিরিজের জয়ী XL2566X, যেটা 400 হার্জ পর্যন্ত রিফ্রেশ রেট দিচ্ছে। এখন দেখার বিষয়, সারা দুনিয়ার যত টপ টপ স্পোর্টস প্লেয়ার আছে, যাদের মধ্যে একজনের নামে আমি খালি জানি, টেন্স, সেও নাকি এই মনিটর ইউজ করে। কেন? আবার দামও কম না, 95,000 টাকা। এখন এই 95,000 টাকা ইনভেস্ট করে স্পোর্টস প্লেয়াররা কি তাদের ইনভেস্টমেন্ট তুলে আনতে পারবে? এই নিয়ে কথা হবে বিস্তারিত। আপনাদের সাথে আছে আমি অরণ্য জামান, আপনারা দেখছেন PC builder Bangladesh. BenQ XL2566X, BenQ এর এই 400 হার্জ মনিটরের সেম স্পেকের আর কোনো মনিটর এই মুহূর্তে বাজারে নাই। তারপরও কাছাকাছি যেগুলো পাওয়া গেছে এগুলো নিয়ে আমরা একটা লিস্টিং করছি। চলুন দেখে নেই কম্পিটিটরদের কি অবস্থা। বেনকিউ এরই জয়ী XL2546X 24.5 inch 240 hertz, দাম হচ্ছে 71,500 টাকা। এই মডেলটার আপগ্রেড ভার্সনটা বলতে পারেন আমাদের আজকের রিভিউ ইউনিটটা। যদিও বাজারে 520 হার্জের আইপিএস প্যানেলের মনিটর আমরা দেখতে পাই, যেমন AOC Agon Pro AG276FK 27 inch 520 hertz FHD fast IPS gaming monitor, দাম 80,000 টাকা। এখন প্রথম কোশ্চেন হইতেছে টিএন প্যানেল কেন? টিএন প্যানেল নিয়ে হাসাহাসি এটা সেটা অনেক কিছুই হয়, because TN is technically very old gen. এরপরে আপনার আইপিএস আসছে, আইপিএস এর গেমিং মনিটর বাজারে অহরহ ভুরি ভুরি, এবং সবগুলোই আপনার এখন ফাস্ট আইপিএস, র্যাপিড আইপিএস দিয়ে আসতেছে। সো এই প্যানেলগুলোর রিফ্রেশ রেট অনেক কমে আসছে। এরপরও টিএন, তারপর আবার টপ গেমাররা নিতেছে টিএন কেন? রিজন যদি আমরা খুঁজি, টেকনিক্যালি টিএন মানে ফ্রম the beginning এইটা রেসপন্স টাইম খুবই খুবই ফাস্ট। এই একটা কারণে বেনকিউর এর আগের যে জয়ী সিরিজ ছিল, বাংলাদেশ এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে 2015-16 সাল থেকে আমরা দেখতাম যে যত স্পোর্টস গেমার আছে তারা জয়ী মনিটরই নিত, চোখ বন্ধ করে একদম ন্যাশনাল ইন্টারন্যাশনাল মনিটর বলতে পারেন। TN panel by born fast. R IPS even though very colour accurate, তারা রেসপন্স টাইমের দিক থেকে মার খেয়ে যাচ্ছিল, কিন্তু ইভেনচুয়ালি আইপিএস কে নানাভাবে ডেভেলপ করে র্যাপিড আইপিএস, ফাস্ট আইপিএস টাইপের প্যানেলগুলা বাজারে আনা হয়েছে এবং এগুলোর রিফ্রেশ রেটও আগের থেকে বাড়তেছে। কিন্তু এগুলা বাড়াইতে গিয়া নানান ধরনের নাড়াচাড়া করতে হইতেছে, যেগুলো আবার অন্যান্য জায়গায় ইফেক্ট ফেলতেছে। কিন্তু বেনকিউ টিএন ধরেই রাখছে। এখন বেনকিউ টিএন ধরে রাখতে পারতো না আনলেস স্পোর্টস প্লেয়াররা এটা কিনে নিত। যদি সব স্পোর্টস প্লেয়াররা একযোগে টিএন বয়কট করতো, তাইলে তাদেরকেও এই ফাস্ট আইপিএস প্যানেল টাইপের মনিটর বানাইতে হইতো। It's not like যে তারা বানায় না, বেনকিউরও কিন্তু ফাস্ট আইপিএস মনিটর আছে, but still Zowie is here. যাই হোক, চলেন এখন মনিটরটার কি অবস্থা একটু দেখা যাক। প্রথমে আনবক্সিং দিয়ে আমরা শুরু করব। বক্স কন্টেন্ট হিসেবে রয়েছে ম্যানুয়াল, অ্যাসেম্বল প্রসেস পেপারস, দুই পিনের একটা পাওয়ার কর্ড, একটা ডিপি কেবল, একটা এইচডিএমআই, এস সুইচ বক্স, ভেতরে এস সুইচ। এখন এই এস সুইচ টাইপ মাউস জাতীয় জিনিস কোনো মনিটরের সাথে আগে কখনো দেখিনি, এটাই দেখলাম। এটা দিয়ে ওএসডি টু এসডি কন্ট্রোল করতে পারার কথা। তবে আপনার টেবিলে একটা এক্সট্রা মাউস অ্যাড হইল, এটার জন্য আপনার একটা মাউস প্যাড লাগতে পারে। পিসিবি স্টোরে খুব ভালো ভালো মাউস প্যাড পাওয়া যায়, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। পাশে থাকা বক্সের মধ্যে দুইখানা প্লাস্টিকের উইংস থাকে, এই দুইটা দিয়ে আপনার কানের মতো আর কি শব্দ আটকানোর ব্যাপার স্যাপার না। এটা বেসিক্যালি মানে যারা গেমার থাকে, প্রো গেমার, তাদের ফোকাসটা যাতে গেমে বেশি থাকে এবং যখন কম্পিটিশন চলে তখন পাশের জন যাতে একটু পিপিং না করতে পারে বা কোনো মানে ডিস্ট্রাকশন না হয়, এই কারণে এই জিনিসটা দেওয়া আছে। এর বাইরে আছে metal base plate, stylish metal stand এবং অ্যাট the end main প্যানেলখানা। Assemble process স্ক্রুলেস হলেও কিছুটা কমপ্লিকেটেড। বেস প্লেটকে স্ট্যান্ডের সাথে কানেক্ট করার জন্য অবশ্যই বেস প্লেটের নিচে হোল বরাবর অ্যালাইন করে রাইট টু লেফট টুইস্ট করে দুইটা হুক কানেক্ট করে দিতে হবে। দেন স্ট্যান্ডকে মনিটরের মিডল বরাবর অ্যালাইন করে ভেতরের দিকে প্রেস করলে স্ট্যান্ড মনিটরের সাথে কানেক্ট হয়ে যাবে। এরপরে মনিটরের দুই পাশে থাকা দুইটা রাবার বের করে শিল্ডগুলো কানেক্ট করে দিলে আমাদের ফুল অ্যাসেম্বল প্রসেস কমপ্লিট। এরপরে বিল্ড কোয়ালিটি এবং আউটলুক ইন্সপেকশন। এইখানে আপনি আইপিএস মনিটর মার্কা ফিল পাবেন না, তবে এটা আপনাকে এমন একটা ফিল দিবে যদি আপনি খুব নুব গেমার হয়ে থাকেন, নিজেকে একটু প্রো গেমার মনে হলেও হতে পারে, স্পেশালি যদি আপনার ছবি তোলার অ্যাঙ্গেলটা সঠিক হয়। মনিটরের full body plastic made, plastic হলেও কোয়ালিটি বেশ solid. Left and right side ফ্রেমে এয়ার ভেন্টস এর মতো ভেন্টস থাকলেও এইগুলো কোনো এয়ার ভেন্টস না। প্রতি সাইডেই দুইটা করে কাট আউট থাকছে উইং বা শিল্ডের জন্য। অ্যাকচুয়ালি এই শিল্ড সাইড থেকে আসা ব্লক করে, যার কারণে গেমারদের ডিস্ট্রাকশন কম হয় এবং গেমের মধ্যে ফোকাসটা থাকে। এর আরো একটা কারণ হতে পারে আনফেয়ার ম্যাচ থেকে বাঁচার জন্য, মেন সাইড থেকে কেউ যাতে কারো গেমিং মানে কি করতেছেন দেখতে না পায়, স্পেশালি ল্যান ইভেন্টগুলায়। মনিটরের পিছনের দিকে উপরে মাঝ বরাবর বেনকিউ জয়ীর আইকনিক লোগো, বাম দিকেই মনিটরের সাথেই হেডসেট রাখার স্ট্যান্ড, একদম মাঝ বরাবর থাকছে 100 বাই 100 ভেসা মাউন্ট, যার উপরে মনিটরটা স্ট্যান্ড এবং কানেকশন পয়েন্ট। এর ঠিক নিচে আইও পোর্টস এবং আইও পোর্টস হিসেবে থাকছে 3.5 mm headphone jack, micro USB port, তিনটা এইচডিএমআই পোর্ট এবং একটা ডিপি। ডিসপ্লে পোর্ট যেটা দেওয়া আছে এটা হচ্ছে 1.4। এরপরে নিচে বাম দিকেই থাকছে ওএসডি কন্ট্রোলের জন্য জয়স্টিক বাটন, বামে পাওয়ার বাটন, ডানে সোর্স বাটন। স্ট্যান্ডের আউটার লেয়ার প্লাস্টিক মেড হলেও এর মেইন যে বডি বা ফ্রেম সেটা মেটালের। একদম উপরের দিকে লেখা 35 ডিগ্রি টিল্ট এবং পেছনের দিকেই বেনকিউ লেখা। মনিটর অ্যান্ড স্ট্যান্ড কানেকশন এরিয়ার উপরের দিকে হানিকম টাইপের ডিজাইন আছে। স্ট্যান্ডের পেছনে মিডল বরাবর কেবল ম্যানেজমেন্ট ক্লিপ, সাইড বরাবর থাকছে স্কেলিং পয়েন্ট। যদি মনিটর মুভ করা হয় সেক্ষেত্রে আগের মতো সেট আপ করার জন্য এই স্কেল খুবই ইম্পর্টেন্ট, যাতে আনকমফোর্টেবল ফিল না হয়। স্ট্যান্ড অ্যান্ড বেস প্লেটের কানেকশন পয়েন্টে থাকছে রেড রাবার গ্রিপ। বেস প্লেটের সামনের দিকে কাট দেয়া, যার কারণে স্ট্যান্ড অ্যান্ড বেস প্লেটের প্রপার অ্যালাইনমেন্ট বোঝা যায়। স্ট্যান্ডের সামনে ডান দিকে থাকছে ডায়াক 2 400 হার্জের স্টিকার। বেস প্লেটের নিচের দিকে দেয়া আটখানা রাবার প্যাড মনিটরকে স্টেবল রাখার জন্য। বক্স সহ মনিটরের ওজন 9.7 কেজি, স্ট্যান্ড সহ মনিটরের ওজন 5.8 কেজি। টোটাল অ্যাডজাস্টমেন্ট ফিচার হিসেবে থাকছে হাইটে ভার্টিক্যালি 155 mm, সুইভেল লেফট রাইটে 45 45, Tilt -5 to +35। এইখানে অনেকের কোশ্চেন আসতে পারে কেন পিভট নাই? পিভট নাই কারণ এটা টিএন প্যানেল। টিএন প্যানেলে পিভট করতে গেলে পরে আপনার কালার শিফটিং ইস্যুস দেখা যায়। আইপিএস হইলে পরে এটা নিয়ে কমপ্লেন করা যেত, but this monitor is not made for pivot. এইবার মেইন কোশ্চেন মানে প্যানেল বা ডিসপ্লে। XL2566X+ মনিটরটায় 24.1 ইঞ্চের 400 হার্জের WLED fast TN panel এবং ম্যাট ফিনিশিং এর সাথে আসে। ওয়েল টিএন না, fast TN. I mean IPS যেমন ফাস্ট র্যাপিড হইছে, টিএনও ফাস্ট হইছে। এখন টিএন প্যানেল শুনলেই অনেকের মনের মধ্যে একটা নেগেটিভ টাইপ, মানে কি বলে, চোখের সামনে একটা প্রতিবিম্ব বা মনের মধ্যে একটা অনুভূতি, দুইটাই তৈরি হইতে পারে। বাট বেনকিউ এবং জয়ী সিরিজ খুব স্ট্রংলি বলতেছে for esports TN is still best. যখন আমরা বেনকিউরে কোশ্চেন করছিলাম ওয়াই টিএন, তারা অ্যান্সার দিছিল বাজারে যে কোনো টাইপের প্যানেলের তুলনায় তাদের যে ফাস্ট টিএন প্যানেলগুলো আছে এগুলো আপনাকে ক্লিয়ারার এবং শার্পার ইমেজ দিতে পারবে যখন আপনি র্যাপিড মোশনের মধ্যে থাকবেন, স্পেশালি আপনার ফার্স্ট পারসন শুটিং গেমগুলোর মধ্যে, কারণ এর মধ্যে প্রচুর দৌড়ঝাঁপ হয়, প্রচুর ট্যাকটিক্যাল ব্যাপার স্যাপার থাকে। তারা বলতেছে ফাস্ট টিএন এর থেকে শার্পার এবং ক্লিয়ারার অন্য কিছু with of course coupled with DyAc 2 technology আপনাকে দেয়া কারো পক্ষে সম্ভব না। তাদের ফাস্ট টিএন প্যানেলগুলোয় ওভারশুট নাকি সিগনিফিকেন্টলি রিডিউস করা হয়েছে, যেটা আমরা চেক করে দেখবো আমাদের টেস্টিং সেকশনে গিয়ে, যেটা নর্মাল টিএন থেকে অনেক বেশি ওভারশুট আপনাকে মিনিমাইজ করে দেবে। তাদের এই নতুন ফাস্ট টিএন প্যানেলগুলাই ইলেকট্রিক্যাল কন্ডাক্টিভিটিকে আরো ফাস্টার করা হয়েছে এবং একই সাথে যে লিকুইড ক্রিস্টাল ইউজ করা হয়েছে এগুলো আগের থেকে অনেক বেশি রেসপন্সিভ, সো ওভারশুটকে এটা অনেকখানি কমাই নিয়ে আসার কথা। এবং টিএন প্যানেলের মনিটর ইউজুয়ালি যে জিনিসটা খুবই কমন সেটা হচ্ছে এটার কালার অ্যাকুরেসি, এবং নতুন এই ফাস্ট টিএন প্যানেলগুলো আগের যে কোনো সময়ের যে কোনো টিএন প্যানেল থেকে বেটার কালার রিপ্রোডিউস করতে পারে এবং বাস্তবেই তাই টেস্টে গিয়ে আমরা আরো পরিষ্কার দেখতে পারবো। এরপরেও টিএন প্যানেলের কিছু ডিসঅ্যাডভান্টেজ আছে, যেগুলো হচ্ছে limited viewing angle, colour not accurate, colour 100% accuracy করা খুবই difficult, colour shifting, colour gradient bending এবং এই টাইপের মনিটরগুলোর বেজেল থাকে হিউজ, বেশ বড় সড়ো, প্রায় এক আঙ্গুল পরিমাণ। সামনের দিকে কোনো ব্র্যান্ডিং নাই, যদিও বেনকিউ বলতেছে তাদের এই মোটা বেজেল দেওয়ার কারণটা হচ্ছে যাতে প্লেয়ারের ফোকাস গেমের মধ্যে বেশি থাকে। একটা 8 বিটের প্যানেল এইটা পিক্সেল পিস ছিল 0.28 বাই 0.28 এবং PPI 91। Aspect ratio বরাবরের মতোই খুবই common, 16:9, contrast ratio 1000:1, horizontal এবং ভার্টিক্যালি ভিউইং অ্যাঙ্গেল হচ্ছে 170 এবং 160 degree, maximum brightness 320 nits. Response time নিয়ে বেনকিউ কোনো কথাই বলে নাই, টমস হার্ডওয়্যার থেকে এই রেসপন্স টাইম আমরা পেয়েছি 1 ms G2G। আর কালারের দিক থেকে বেনকিউ ক্লেম করছে 99% sRGB colour gamut দেখাতে পারবে। স্পেশাল ফিচার হিসেবে 5-way controller, adaptive sync technology, black equalizer, colour mode by game titles, colour vibrance, DyAc 2 technology, fast TN flicker free technology input key, K locker, low blue light shield, S switch, XL setting to share with audio game mode. এখানে এস সুইচটা খুব আনকমন, এটা নিয়ে একটু কথা বলা যাক। বক্সের সাথেই থাকছে এস সুইচ, দেখতে কিছুটা ট্রেডিশনাল মাউসের মতো। এই এস সুইচের মিডলে থাকছে রেড কালারের হুইল, বামে ব্ল্যাক বাটন, ডানে মেনু বাটন, নিচের দিকে থাকছে তিনটা বাটন কালার প্রিসেট চেঞ্জ করার জন্য। এই সুইচ এই সুইচগুলো ফুললি কাস্টমাইজেবল, সফটওয়্যার দিয়ে প্রতিটা বাটন কাস্টমাইজ করতে পারবেন। সুইচ ফুল প্লাস্টিক মেড হলেও রেড অ্যাকসেন্টের সাথে ব্ল্যাক ম্যাট ফিনিশ ইউনিক একটা লুক দেয়। তবে এই এস সুইচ কানেক্ট করার জন্য দেওয়া হয় মাইক্রো ইউএসবি পোর্ট, যা এই যুগে খুব একটা মানানসই না, অ্যাটলিস্ট টাইপ সি পোর্টটা এখন স্ট্যান্ডার্ড বলতে পারেন। এরপরে জয়ী খুব বোস্টিং করতেছে তাদের ডায়াক 2 টেকনোলজি নিয়ে। চলেন এইটা নিয়ে একটু আলোচনা করা যাক। ডায়াক 2 বেসিক্যালি বেনকিউর ক্লেম করা নিজেদের ইনোভেশন। এখানে হার্ডওয়্যার এবং সফটওয়্যারের একটা অপটিমাইজেশন আছে। এটা মূলত ক্যারেক্টার মুভ করার সময় বিভিন্ন রকমের অবজেক্টের মোশন ব্লার এবং রেন্ডার ইস্যু ফিক্স করে, যার কারণে স্মুথ একটা গেমিং এক্সপিরিয়েন্স পাওয়া যায়। স্পেশালি ভ্যালোরেন্ট, CSGO, Dota 2, Apex লিজেন্ডের মতো মাল্টিপ্লেয়ার গেমগুলোতে 180 ডিগ্রি, 90 ডিগ্রি ফ্লিক শটের মতো সিচুয়েশন কিংবা জাম্প পিক দিয়ে এনিমি স্পট করার মতো সেন্সিটিভ ক্ষেত্রে খুবই অ্যাগ্রেসিভ একটা রোল প্লে করে। এবং তারা বলতেছে এটা আপনার এনিমির টার্গেটের আউটলাইনটা আপনি খুব কুইকলি ক্যাচ করতে পারবেন, যেটা অন্য যে কোনো মনিটর থেকে আপনাকে কম্পিটিটিভ গেমিং এ কিছুটা হইলেও আগায় রাখবে। এবং জয়ীর এই মনিটরগুলো তারা ওয়ার্ল্ডের বড় বড় যত স্পোর্টস প্লেয়ার আছে তাদের অনেকের কাছেই পাঠাইছে রিভিউ করার জন্য। বেনকিউর মেইন যে ওয়েবসাইটে পেজ আছে সেখানে তাদের রিভিউগুলো পাবেন এবং ম্যাক্সিমামই দেখলাম এই বিষয়ে তাদের পজিটিভ এক্সপিরিয়েন্স শেয়ার করেছেন। এমনকি বেনকিউ তাদের জয়ী দিয়ে বিভিন্ন বড় বড় ভ্যালোরেন্টের যে টুর্নামেন্টগুলো আছে এগুলো স্পন্সর করে এবং ওখানে তাদের মনিটরগুলো ব্যবহার হতে দেখা যায়। এরপরে বাড়তি কিছু সার্টিফিকেশনস। বেনকিউর মনিটরের দাম সবসময় একটু বেশি হবে, কারণ বড় আকৃতির ব্র্যান্ড, বড় বড় সার্টিফিকেশন তাদের লাগে। যেমন বেনকিউ এই মনিটরটার জন্য কভার করছে REACH, ROHS, TCO certified, UKCA, WEEE। এর মধ্যে অনেকগুলো সার্টিফিকেশন নিয়ে আমরা আগের ভিডিওগুলো কথা বলছি, শুধুমাত্র REACH বা রিচ নিয়ে কোনো কথা বলা হয় নাই। এটা কি চলুন একটু দেখে নিই। রিচ সার্টিফিকেশন মূলত ইউরোপীয় ইউনিয়নের registration, evaluation, authorisation and restriction of chemicals রেগুলেশনের অধীনে একটা সার্টিফিকেশন। এই পরিবেশগত এবং স্বাস্থ্যগত স্ট্যান্ডার্ড যা নিশ্চিত করে মনিটরের মধ্যে এমন কোনো হার্মফুল কেমিক্যাল নাই যেটা দীর্ঘক্ষণ গেম খেললে পরে আপনার শারীরিক কোনো ক্ষতি হবে। ভাই রে ভাই, ইউরোপের প্রোডাক্ট বেচতে গেলে সার্টিফিকেশন কিনতে কিনতে লাইফ শেষ। এরপর হচ্ছে পাওয়ার কনজাম্পশন। মনিটরের পাওয়ার কনজাম্পশনের কথা বললে maximum power consumption 65 watt, average power consumption 18 watt, sleep মোডে 0.5 ওয়াট। ম্যাক্সিমাম পাওয়ার কনজাম্পশন যদি আমরা হিসাব করি, বাংলাদেশে 1 ঘন্টা করে মাসে 30 দিন যদি আপনি চালান, আপনার মোট বিদ্যুৎ খরচ হবে 1.95 কিলোওয়াট। এখন 1.95 কিলোওয়াটের প্রাইস কত হয় এটা আপনারা দেখে নিন, কারণ বাংলাদেশে আবার বিদ্যুৎ বিলের ক্ষেত্রে টিআর সিস্টেম আছে বাসা বাড়িতে, এটা হিসাব করে নিন যার যার কত কস্ট। তবে এইটুকু বলতে পারি যে একটা ইন্টেল 285K চালাইলে পরে এর থেকে আপনার প্রায় 6-7 গুণ বেশি পাওয়ার ড্র বা বিদ্যুৎ বিল আপনার আসতে পারে। মনিটর সাথে থাকছে software support, Excel setting to share, BenQ official website থেকে ডাউনলোড করতে পারবেন। এই অ্যাপ অন্য সব অ্যাপের মতো হলেও এইখানে এক্সট্রা ফিচার হচ্ছে Excel setting import and export করা যায়। ধরেন আপনি আপনার মনিটরের কালার, তারপরে অন্যান্য যে ফিচারগুলো আছে সবকিছু মিলে একটা চমৎকার প্রিসেট বানাইছেন এবং এই সেম প্রিসেটটা আপনার টিমের সবার সাথে শেয়ার করতে চান, আপনি এটা স্মুথলি আরামসে সেম টু সেম কপিক্যাট করে দিতে পারবেন। বারবার প্রত্যেকটা মনিটর ম্যানুয়ালি টিপে টিপে অ্যাডজাস্ট করার থেকে এইটা মানে টিম এনভায়রনমেন্টে একটা পজিটিভ প্লাস বা সুবিধা বলা যেতেই পারে। ওএসডি মেনু অন করলেই শুরুতে পাবেন মোড, যার মধ্যে রয়েছে 8টা colour preset, black equalizer, colour vibrance, low blue light, gamma, colour temperature। কালারের নিচে থাকছে পিকচার, যার মধ্যে আছে DyAc 2, brightness, contrast, sharpness, AMA। এর নিচে সেভ ডিসপ্লে কাস্টম সিস্টেম, এখানে OSD or S switch button press করলেই একটা বিপ সাউন্ড দেয়, যেটা স্যাটিসফাইং। এরপরে কালার টেস্ট। আসলে জয়ীর এই মনিটরে কালার টেস্ট করা কিছুটা বলতে পারেন যে অন্যায়, অবিচার, অন্যায্য, কারণ তারা এটা কালার অ্যাকুরেট প্যানেল হিসেবে বানায় নাই। বাট স্টিল যারা ব্যবহার করবে তাদের একটা আইডিয়া দরকার যে কি পরিমাণ কালার স্যাক্রিফাইস তাকে করতে হইতেছে একটা TN panel first esports playing monitor afford করার জন্য বা পারচেস করার জন্য। Let's see ক্যালম্যান কি বলে। এসআরজিবি কভারেজ আমরা পাইছি 98.5%, Adobe RGB 78.8%, D65 P3 79.8%, NTSC 74.8%, Delta E 2000 এর অ্যাভারেজ ভ্যালু ছিল 4.45, ম্যাক্সিমাম 8.09। অর্থাৎ কালার ওয়াইজ এইটা বেশ ডিসেন্ট বলতে পারেন। টিএন প্যানেলে এইরকম কালার আগে কেউ দেখে নাই। মানে কন্টেন্ট কনজাম্পশন যদি আপনার গেমিং এর পাশাপাশি আরেকটা জিনিস হয়ে থাকে বা গেমেও একটু ভালো কালার এক্সপ্রেস করতে চান, then that's there for you. But colour accuracy 4.45 is not up to the mark। মানে এই মনিটর দিয়ে আপনি প্রফেশনাল কালার গ্রেডিং টাইপের কাজ করতে না করাই ভালো, পারবেন না এমন কিছু নাই, পৃথিবীতে সবকিছুই পারা যায় যদি ইচ্ছা আর চেষ্টাটা থাকে। এরপর হচ্ছে RGB colour balance test. ক্যালম্যানে আমরা এই টেস্টটা নিয়মিতই করতে পারি। টিএন প্যানেল থেকে প্রপার আরজিবি ব্যালেন্স আশা করা যায় না, তাও আমরা মাল্টিপল কালার টেম্পারেচার দিয়ে আরজিবি কালার ব্যালেন্স চেক করি। ছবি দেখতে পাচ্ছেন আলাদা আলাদা কালার ব্যালেন্সের data. First part normal, second part bluish, third পার্টে রেডিশ, ফোর্থ পার্টে ইউজার ডিফাইন মোড। আমাদের কাছে নর্মাল মোডটা সবচেয়ে বেশি অ্যাকসেপ্টেবল মনে হচ্ছে। সাজেশন থাকছে নর্মাল মোডেই থাকার জন্য, যাতে একটা ব্যালেন্সড কালার আউটপুট আপনারা দেখতে পারেন। ব্রাইটনেস টেস্টে আমরা C6 HDR 5000 ব্যবহার করেছি। ব্রাইটনেস পেয়েছি 0% ব্রাইটনেসে রেখে 43.31 নিটস, 25% ব্রাইটনেসে রেখে 137.89 নিটস, 50% ব্রাইটনেসে রেখে 224.38 নিটস, 75% ব্রাইটনেসে 344 নিটস, 100% ব্রাইটনেসে রেখে 377 নিটস, যেটা তাদের টিপিক্যাল ক্লেম থেকে অ্যাপ্রক্সিমেটলি 16% হায়ার। এইবারে মেইন জিনিস গোস্টিং, যেটা নিয়ে গেমারদের মধ্যে এত মাথা ব্যথা এবং জয়ীর এত বেশি ফাপড়বাজি বলবো না, মানে এত ক্লেমস। চলেন দেখি অ্যাপেল টু অ্যাপেল কাহিনী কি। ডায়াক মোড অফ করে লো অ্যান্ড মিড সিচুয়েশনে আমরা তেমন একটা গোস্টিং দেখতে পাই না, তবে লাইটিং কন্ডিশন স্টেপ ওয়ানে হালকা গোস্টিং চোখে পড়ে। ডায়াক মিডিয়াম রাখা আর অফ রাখা সিচুয়েশন মোটামুটি সেমি বলতে পারেন, নোটিসেবল কোনো চেঞ্জ ছিল না। তবে এমপিআরটির মতো ক্যামেরাতে ব্ল্যাক লাইন ভিজিবল ছিল। তবে ডায়াক এক্সট্রিম রাখলে ক্যামেরাতে ব্ল্যাক লাইনের পরিমাণ বেড়ে যায়। মিড লাইটের পাশাপাশি লাইটিং কন্ডিশনে গোস্টিং এর পরিমাণ কিছুটা বেড়ে যাচ্ছিল। তবে গোস্টিং এর ম্যাক্স সিচুয়েশনটা যখন ক্রিয়েট হয় তখন আমরা একদমই মোশন ব্লার বা ব্লারিনেসটা দেখতে পাইনি। গ্লো এবং ব্লিডের কথা যদি বলি, মনিটরটায় ভালো পরিমাণ গ্লো রয়েছে, কারণ এটা একটা টিএন প্যানেল। তবে ব্লিড তেমন একটা নোটিসেবল চোখে পড়ে নাই। রুম পুরোপুরি ডার্ক করে আপনি হালকা হয়তো ব্লিডের মতো অনুভূতি পাইতে পারেন, তবে তার ম্যাক্সিমামটাই গ্লো হওয়ার সম্ভাবনা বেশি। এই ক্ষেত্রে মাথায় রাখবেন যে গ্লো এবং ব্লিড পুরোপুরি আলাদা জিনিস। ব্লিড হচ্ছে সামথিং যে প্যানেলের যে অ্যাটাচমেন্ট থাকে ফ্রেমের সাথে, তার সাইড থেকে যদি ব্যাকলাইট কিছুটা লিক করে, এটা হচ্ছে ব্লিড। আর গ্লো হচ্ছে আপনার যে প্যানেল থাকে তার একটা আলোর ছটা বের হয়ে আসে। ব্লিড আপনি যদি জায়গা পরিবর্তন করেন, ব্লিডের জায়গা সেম জায়গায় থাকবে, বাট গ্লো আপনার জায়গা চেঞ্জ করার সাথে সাথে চেঞ্জ হয়ে যাবে। হিটিং ইস্যুর কথা যদি বলি, মনিটরটা গেমিং মনিটর, তাও আবার হাই এন্ডের বেটার গেমিং এক্সপিরিয়েন্সের জন্য জিসিঙ্ক, ফ্রিসিঙ্ক এর মতো টেকনোলজি দেয়া, সাথে আবার ডায়াক 2, যেটা আবার ডায়াকের হায়ার ভার্সন, এবং এত এত টেকনোলজি অ্যাড করার জন্য মনিটরগুলো ভালোই হিট জেনারেট করে। জিসিঙ্ক প্রিমিয়াম, ফ্রিসিঙ্কের মতো টেকনোলজি দেয়া আছে, আবার ডায়াক 2 যেটা আবার ডায়াক থেকে হায়ার ভার্সন, এত এত কিছু অ্যাড করার জন্য হিট মোটামুটি ভালোই জেনারেট করে। এইটাকে কন্ট্রোল করার জন্য ইউজ করা হয়েছে মেটাল হিটসিঙ্ক। তারপরে এই কুলিং সিস্টেম ভালোই প্যারা খায় যখন টানা অনেকক্ষণ গেমিং করা হয়। এসি রুম না হলে পরে হালকা গরম আপনি অনুভব করলেও করতে পারেন। এখানে একটা অ্যাক্টিভ কুলিং ফ্যান দেওয়া যেতে পারতো, তবে সেটা আবার একটা নয়েজ ক্রিয়েট করতো, যেটা আবার গেমিং এর সময় আপনাকে একটু অস্বস্তিতে ফেলতে পারে। রেফারেন্স হিসেবে বলা যায় Asus ROG Swift 360 Hz PG259QN এই মনিটরের কথা। 360 হার্জ হওয়ার পরেও এখানে 3000 RPM এর একটা ফ্যান দেওয়া হয়েছে। এরপর হচ্ছে ইউজার এক্সপিরিয়েন্স। আমরা স্টুডিওর মধ্যে গেমার থেকে শুরু করে এডিটর অনেককেই এই মনিটরটা চালাইতে দিছি বেশ অনেকদিন ধরে। তাদের মতামত অনুযায়ী এইটার গেমিং এক্সপিরিয়েন্স পুরাই অন্য লেভেলে। Valorant, CSGO, PUBG PC, Apex Legend, Dota 2 একদম flawless, top of the line gaming experience. কিন্তু কন্টেন্ট ওয়াচিং এর ক্ষেত্রে গিয়ে চলেইস এডিটর একটু কমপ্লেন করছে যে দেখা যায় কালার টালার খুব খারাপ না, তবে আইপিএস এর থেকে বেটার কালার আউটপুট পাওয়া যায়। পাওয়ারই কথা, যেটা যেটার জন্য বানানো হয়েছে আর কি। তবে মোবা গেমগুলো টেকনিক্যালি কিছুটা প্যারা খাওয়ার কথা, কারণ এইখানে আপনার কালার একটা ফ্যাক্টর, বাট স্টিল এটা কালার খুব খারাপ না। কিন্তু যদি মেইনলি বলেন তাহলে এটা মানে শুটিং টাইপ গেমের জন্যই বেস্ট। বাংলাদেশের প্রো স্পোর্টস সিনের গেমার যারা রয়েছেন তাদের জন্য আসলে 95,000 টাকার একটা মনিটর পারচেস করা একটু ডিফিকাল্ট ডিসিশন, স্পেশালি যদি আপনার গেমিং কেরিয়ার আপনার নিজের আর্নিং এর উপরে ডিপেন্ডেন্ট হয়ে থাকে। যাদের বাবার ফান্ড আছে তাদের জন্য আসলে কোনো ইস্যু না, বাট নিজের ফান্ড হইলে পরে একটু প্যারা খাইতে হয়, টাকা জমাই কিনতে হয়। তাই তাদের জন্য আমাদের একটা ছোট্ট স্মল সাজেশন থাকবে, আপনার এইটার যে উইংসগুলো ইনস্টল করার জন্য চারটা ছোট ছোট রাবার প্যাড দেওয়া আছে, এগুলো খুলে তারপর ইনস্টল করতে হয়। দয়া করে এই রাবার প্যাডগুলো যত্ন করে রেখে দিবেন, নাইলে পরবর্তীতে কোনো সময় যদি ওয়ারেন্টি ক্লেম করতে চান তাইলে প্যারা খাইলেও খাইতে পারেন। চারটা রাবারের জন্য ওয়ারেন্টি না পাওয়াটা খুব দুঃখজনক হবে, সেক্ষেত্রে আপনি নর্মাল ইরেজার কিনে কিন্তু কোম্পানিকে বুঝাইতে পারবেন না। এইবারে এক নজরে প্রোজ এবং কনস গুলারে লিস্টিং করে ফেলি। প্রোজ বলতে শুরুতেই বলা লাগবে special feature 400 hertz, G-Sync, FreeSync, DyAc 2, competitive gaming এ যেগুলো superior, second colour accuracy, TN panel হিসেবে কালার অ্যাকুরেসি বেশ ভালো compare to other TN panel, other VA panels as well. বক্সের সাথে আসা এই সুইচ কন্ট্রোলটা একটা আলাদা ইমপ্রেশন ক্রিয়েট করে, ইনস্ট্যান্ট প্রিসেটগুলো চেঞ্জ করা আরো সহজ করে দেয়। অ্যাডজাস্টমেন্ট ফিচারগুলো বেশ ভালোই আছে, টিল্ট সুইভেল, যেটা অ্যাকচুয়ালি গেমারদের জন্য খুবই কাজে লাগে, বেশ গেমার ফোকাসড বলতে পারেন। কনসের মধ্যে বললে যেগুলো বলবো এগুলো আসলে এই মনিটরটার যে ইউজ কেস আছে তার সাথে মানানসই না। তারপরেও কি বলে ইন জেনারেল কনস, যেমন স্পিকার নাই, গেমিং মনিটরের স্পিকার দিয়ে কার কি লাভ কে জানে, এটা আসলে বলার কিছু নাই, কারণ এখানে খুবই precision high quality gaming headset সবাই ইউজ করে, এটা একটা মাস্ট। পোর্টস এবং কানেক্টিভিটি নিয়ে একটু কমপ্লেন করার জায়গা আছে, যেমন আপনার এস সুইচটা কানেক্ট করা লাগে মাইক্রো ইউএসবি দিয়া, এটার এখন অবসোলেট করে দিয়ে টাইপ সি দেওয়া উচিত ছিল, এবং ডিসপ্লে পোর্ট আরটা বেশি থাকতে পারতো, কিছু ইউএসবি পোর্টও বাড়তি থাকলেও থাকতে পারতো। একমাত্র যেটা মেইন কনস হিসেবে বলা যায় সেটা হচ্ছে এটার হিটিং। আপনি যদি 5-6 ঘন্টা টানা গেমিং করেন তাইলে মোটামুটি ভালোই হিট জেনারেট হবে। এটা এসি রুমে বসলে হয়তো আপনি টের পাবেন না, কিন্তু এসি রুম ছাড়া হইলে পরে you will feel it. তো এইখানে আরেকটু যে প্যাসিভ কুলিং হলে প্যাসিভ কুলিং এরিয়া বাড়ানো যেত বা একটা অ্যাক্টিভ কুলিং সলিউশন অ্যাড করা যেত। বাট জয়ী is জয়ী, যারা গেম খেলেন, প্রো গেমিং সিনে দীর্ঘ বছর ধরে আছেন, তাদের কাছে জয়ীকে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নাই। খুব অল্প কিছু ইউনিট বাংলাদেশে আছে, সো যার যার দরকার, যারা প্রো স্পোর্টস প্লেয়ার হতে চান, মাসে কোটি কোটি টাকা কামাই করতে চান, নিয়ে নেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে, এর উপরে কিছু নাই। আল্লাহ হাফেজ।